হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my channel Ruza's kitchen eight সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আজকে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও শিশু দিবস উপলক্ষে আজকে পায়েস রান্না করব। চলুন শাহী পায়েস রান্না শুরু করা যাক। প্রথমে একটি প্যানে দুই লিটার দুধ দিয়ে দিব। এখন দিয়ে দিব এলাচ ও দারচিনি, তার সাথে দিয়ে দিব তেজপাতা।
এখন হালকা নেড়ে নিব। এখন এক কাপ চাউল দিয়ে দিব। এখন হালকা নেড়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। এখন আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন নেড়ে চেড়ে নিয়ে চার কাপ চিনি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব একটি পাকা কলা। এখন কিশমিশ দিয়ে ঢেকে দিব। দেখুন হয়ে এসেছে, এবার নামিয়ে নিব। দেখুন কাজু বাদাম ও পেস্তা বাদাম ও কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন রান্না করে নিয়ে এসে পড়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দেন আর রুজাস কিচেন এইটের সাথেই থাকুন।